তোমাদের প্রত্যেকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি আলোচনা করব ক্লাস 10-এর map pointing নিয়ে। খুব ইম্পর্টেন্ট একটি বিষয় যেখানে 10 নম্বর থাকে। তো এই আলোচনা শুরুর আগে আমি একটি কথা বলে নিই, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করার একটি সুবিধা, যখন আমি নতুন নতুন ভিডিওগুলি আপলোড করি তো ফার্স্ট নোটিফিকেশান তোমরাই পাবে। তো চলো শুরু করা যাক। তোমরা জানো দশম শ্রেণীর ভূগোল বিষয়ে যে প্রশ্নটি হয় সেই প্রশ্নে map pointing পার্টে 10 নম্বর থাকে। সেই 10 নম্বর কিন্তু খুব সহজেই একটু অনুশীলনী করলেই পুরো নম্বর পাওয়া যায়। তো এই 10 নম্বরের জন্য তোমাদের map pointing শেখাটা কিন্তু খুবই দরকার। তার সাথে শুধু শিখলেই হবে না, যে map pointing শিখতে গেলে কতগুলো নিয়মও জানা দরকার। তো সেই নিয়মগুলো আমি এখানে তুলে ধরেছি, তো নিয়মগুলো আমি আলোচনা করব। তো দেখে নাও, এখানে আমি কয়েকটি নিয়ম আমি এখানে লিখে নিয়েছি। তোমাদের কিন্তু map pointing শেখার আগে এই নিয়মগুলোকে আগে রপ্ত করতে হবে। তো দেখো এখানে লিখে নিয়েছি মানচিত্র চিহ্নিতকরণ পদ্ধতি, বা যেটাকে ইংরেজিতে বলা হয় map pointing. টোটাল মার্কস থাকে কত? 10 নম্বর। তো মাধ্যমিক পরীক্ষায় এই 10 নম্বর কিন্তু খুব ভাইটাল রোল করে। তো তোমাদের প্রত্যেকেই এই 10 নম্বর খুব ইজিলি পাওয়া উচিত, বা তোমরা পেয়েও যাবে। তোমরা যদি এই 10-এ 10 পেতে চাও তোমাদের কিন্তু এই কয়টি নিয়ম অবশ্যই ফলো করতে হবে। তো চলো নিয়মগুলো আমি একটু বলে নিই। তো এখানে আমি বলেছি যে 10 নম্বর মানচিত্র চিহ্নিত করার জন্য আবশ্যিকভাবে নির্দিষ্ট থাকে, মানে 10 নম্বর তোমাদের ম্যাপ পয়েন্টিংয়ে থাকবে। তো কয়েকটি সঠিক পদ্ধতি কি? 1 নম্বর পদ্ধতিটি হলো মানচিত্রের প্রতিটি বিষয়ের জন্য আলাদা আলাদা প্রতীক ব্যবহার করা হয়, অর্থাৎ আলাদা আলাদা কি সিম্বল ব্যবহার করা হয়। এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। তো তোমাদের মানচিত্রে প্রত্যেকটা আলাদা আলাদা পয়েন্ট কিন্তু বা প্রত্যেকটা আলাদা আলাদা প্রতীক কিন্তু তোমাদের শিখতে হবে। প্রতিটি পয়েন্টিংয়ের পাশে সেই স্থান বা বিষয়ের নাম লিখতে হবে। এবার তুমি ভারতের মানচিত্রে কোনো একটি জায়গা দেখালে সেখানে সিম্বল বা প্রতীক চিহ্ন ব্যবহার করলে কিন্তু সেই জায়গায় তোমাকে নামটিও লিখতে হবে যে স্থানটি তুমি দেখাচ্ছ। এবার মানচিত্র চিহ্নিত করার সময় পেন্সিল ব্যবহার করতে হবে, মানে যখন তোমাকে পরীক্ষার সময় ম্যাপ দিয়ে দেওয়া হবে সেখানে তুমি অবশ্যই পেন্সিল দিয়ে সব কিছু করবে, না কোনো রকম কালার, না কোনো রকম রং, কিচ্ছু করবে না, কোনো রকম পেইন্ট করতে যাবে না, জাস্ট সিম্পলভাবে পেন্সিল দিয়ে করে আসবে। প্রশ্নের সব কয়টা সিরিয়াল নম্বর অবশ্যই নির্দিষ্ট স্থানের পাশে লিখতে হবে। অর্থাৎ 1 নম্বর কোশ্চেনটি যখন তুমি পয়েন্ট করছো বা 1 নম্বর পয়েন্টিংটা যখন তুমি ওখানে ম্যাপে দেখাচ্ছ তখন কিন্তু পাশে 1 নম্বরটি দিতে হবে, সিরিয়াল নম্বর। এবার মানচিত্রের নিচে সাংকেতিক চিহ্ন এর তালিকা তৈরি করতে হবে। এবার মানচিত্রটি হয়ে গেল, মানচিত্রের নিচে তুমি যে 10টা করলে তালিকা, সেই 10টা কিন্তু তালিকাও এখানে দেখাতে হবে যে কোনটা কোন সিম্বল দিয়েছো তার নাম কি। এবার অনুশীলন করার সময় স্থান বা বিষয় কোন অক্ষরেখা বা দ্রাঘিমা রেখা ভারতে আঁকা বাঁকা সীমারেখা কোন খাঁজের কাছাকাছি অবস্থান করছে তা খেয়াল রাখতে হবে। পরীক্ষার খাতায় পরীক্ষার খাতায় মানচিত্রটি প্রথম পাতার সঙ্গে জুড়ে দিতে হবে। তো এগুলো কিন্তু খুব ভাইটাল পয়েন্ট, খুব ভালো মতো শোনো। পরীক্ষার খাতায় মানচিত্রটি প্রথম পাতার সঙ্গে জুড়ে দিতে হবে এবং বেরিয়ে থাকা অংশটি সেটি ভাঁজ করে ঢুকিয়ে দিতে হবে খাতার মধ্যে। তো দেখো, তোমরা পারলে লিখে নাও এই পয়েন্টগুলো, খুব কাজে লাগবে তোমাদের। তো মানচিত্র শেখার আগে আমার কিন্তু এই পয়েন্টগুলো জানা উচিত। তো এবার এখানে দেখে নাও কীরকম ম্যাপ দেয় আমাদের পরীক্ষায়। এটা হলো ভারতের ম্যাপ। আমি তোমাদের সুবিধার্থে ভারতের মধ্যে এই যে রাজ্যের ভাগগুলো আছে, তো এরকম একটা ম্যাপ নিয়েছি। এটা এই রাজ্যের ডিভিশনগুলো ছাড়াও তুমি এমনি পরিষ্কার ম্যাপ পাবে, যে শুধু ওই আন্তর্জাতিক লাইনগুলো থাকবে আর ভেতরে ফাঁকা থাকবে। এবার এখানে কয়েকটি ইম্পর্টেন্ট জিনিস তোমাকে জানতেই হবে, তার প্রতিবেশী দেশগুলো কোন কী কী আছে। তো ম্যাপ শেখার আগে আমার প্রতিবেশী দেশগুলোর নামটা আমি লিখে দিচ্ছি, এটা শিখে নাও। এখানে যেমন কে আছে, এখানে আছে পাকিস্তান। আমি পেন দিয়ে লিখছি, তোমরা ভুল করে পেন দিয়ে পরীক্ষা লিখবে না, আমি তোমাদের বোঝার জন্য লিখছি, নয়তো ভিডিওতে দেখতে পারবে না। পাকিস্তান দেখো ভালো মতো, তোমরাও এইভাবে শিখবে। ভারতের ম্যাপের উত্তর পশ্চিমে এই যে ফাঁকা জায়গাটা আছে, এটা এখানে লিখবে কি পাকিস্তান, মানে এই দেশটি হলো পাকিস্তান। হ্যাঁ, এর পাশে এখানে অবশ্যই চীন লিখবে। তোমরা কিন্তু map pointing করার আগে এই প্রতিবেশী দেশগুলো লিখে দিতে পারো। এবার এখানে আছে কে? নেপাল। এরপর এখানে আছে আফগানিস্তান, লিখে নিলাম। এবার এই সাইডে ভুটান আছে, ভুটানটাও লিখে নিই, তোমাদের দেখিয়ে দিচ্ছি। ভুটান। এখানে আছে বঙ্গোপসাগর, এখানে আছে আরব সাগর, এবং এই যে নিচে এই গোলটি আছে এখানে হলো শ্রীলঙ্কা হলো। এবার এই সাইডে বাংলাদেশ আছে। যাই হোক, তো এই যে প্রতিবেশী দেশগুলো আছে এইগুলো প্রথমে দেখে নাও কেমন। আফগানিস্তান, পাকিস্তান, চীন, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা। ম্যাপ কিন্তু দেখে দেখেই তোমাদের শিখতে হবে। তো এবার মনে রাখার জন্য কি করবে, এই যে ভারতের ম্যাপ, ভারতের ম্যাপের এই সাইডটা মানে এই পোর্শনটা, ডান পোর্শনটা হলো পূর্ব এবং বাম পোর্শনটা হলো পশ্চিম। এইবার ম্যাপের এই যে মিডিলে যে টপিক অফ ক্যান্সার রয়েছে, এর ওপরের পোর্শনটা হলো উত্তর আর এই নিচের পোর্শনটা হলো দক্ষিণ। তাহলে ম্যাপকে আগে চার ভাগে ভাগ করে নাও। এইবার পাকিস্তান, আফগানিস্তান গেল কোথায়? উত্তর পশ্চিম দিকে। চীন, নেপাল, ভুটান গেল উত্তর পূর্ব দিকে। শ্রীলঙ্কা আসলো আমার একদম নিচে দক্ষিণে। কেমন? আচ্ছা, এইবার আমি মেনলি 10টা মানচিত্র বা map pointing আমি তোমাদের আজকে করে দেখাচ্ছি, খুব ইম্পর্টেন্ট। আমি কয়েকটা সেটে বা কয়েকটা ভিডিওতে আমি এই ম্যাপ পয়েন্টিংগুলো করে করে দেখাবো, একটি ভিডিওতে সম্ভব হচ্ছে না। তো তোমরা অবশ্যই সেই ভিডিওগুলো পরপর দেখবে, তোমাদের অনেক কাজে লাগবে। আর সবগুলোই কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় এগুলোর থেকেই পাবে। সুতরাং প্রত্যেকটি ভিডিও খুব ভালো মনোযোগ সহকারে দেখবে, কাজে লাগবে। দেখে নাও আজকে যেই 10টি পয়েন্ট আজকে করব, সেই 10টি পয়েন্টের নামগুলো দেখে নাও। বিন্ধ্য পর্বত, মহানদী, একটি বৃষ্টিচ্ছায়া অঞ্চল, একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, একটি মরুমৃত্তিকা, পূর্ব ভারতে একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র বিশাখাপত্তনম, পশ্চিম উপকূলে একটি মহানগর শিবালিক পর্বত, কৃষ্ণা নদী। এর পরের ভিডিওতে আরও 10-12টি পয়েন্ট করব। এইভাবে কয়েকটি সেট আমি করে দেখাবো তোমাদের। তোমরা প্রত্যেকটা ভিডিও ভালো মতো দেখবে এবং ম্যাপ নিয়ে বসে তখনই নিজেরাও সলভ করে নেবে। তো চলো শুরু করা যাক। সবার ফার্স্ট ছিল কি বিন্ধ্য পর্বত। ভারতের ম্যাপ এটা টোটাল। এবার কোন জায়গায় বিন্ধ্য পর্বত আছে, এই যে ভাঁজটা দেখতে পাচ্ছ, এই ভাঁজটার থেকে এইভাবে কিন্তু ম্যাপ মনে রাখবে যে কোথায় কোনটি আছে। হ্যাঁ, এই যে ভাঁজটি গেল, ঠিক এই ভাঁজের থেকে এক্স্যাক্টলি এখান থেকে শুরু করে এরকম দেখো পর্বত কিভাবে দেখাচ্ছি, এই যে দেখো হলো, এটাকে ফিল করে দাও, হয়ে গেল। এটি ছিল 1 নম্বরে, হয়ে গেল। এটা হলো বিন্ধ্য পর্বত। তাহলে দেখো এই খাসটির থেকে এরকম উপর দিকে উঠে গেল, এই জায়গাটাই হবে কি বিন্ধ্য পর্বত। এখানে নিচে লিখতে হবে, আমি প্রথমেই বলেছি নিয়মগুলোর মধ্যে যে কি কি নিয়ম রয়েছে প্রথমে আলোচনা করলাম। তো বলেছিলাম সেখানে যে পয়েন্টটি করছো তার নিচে সেই জায়গার নাম লিখতে হবে। এইবার এখানে লেখার সাথে সাথে তোমার এটা যে 1 নম্বর প্রশ্ন ছিল, 1 নম্বর পয়েন্টিং ছিল, তো এখানে 1 দিয়ে এখানে এরকম সিম্বল দিয়ে দাও, একটি বক্স প্রথমে করো। এই বক্সের মধ্যে তুমি এইভাবে বিন্দু পর্বতটিকে দেখিয়েছো, এইভাবে কালার করে দাও, দিয়ে এখানে দিয়ে লিখে নাও বিন্ধ্য পর্বত। তখনই লিখে নেবে, পরে করবে না। এবার 2 নম্বরে ছিল মহানদী। এবার মহানদী কোথা দিয়ে হবে, দেখো এই যে পূর্ব দিকে এই যে ভাঁজটি গিয়েছে এই জায়গাটিতে, এখান থেকে এরকম কয়টি নদী এরকম বের করে নাও, কয়টি শাখা হলো। হয়ে এইবার এখান থেকে এরকম করে যাচ্ছে মহানদী। ভালো মতো দেখো, এই যে ভাঁজটি গেল এইখানে গিয়ে শেষ হলো, এখান থেকে আবার দেখো একটা ভাঁজ চলে গেল। এই যে এই জায়গা দেখো একটা ফোল্ড আছে, এই স্পেসটা থেকে 3-4টি দাগ দিয়ে এরকম করে আঁকা বাঁকা পথে দেখিয়ে দাও, কেমন। মহানদীটি এইদিকে যাচ্ছে।
বোঝা গেল? তাহলে এটা হলো আমার মহানদী। কেমন? উপরে লিখে দাও মহানদী। এবার দেখো তুমি বলতে পারো যে স্যার পর্বতে এরকম দেখালে সিম্বল আর নদী এরকম, সবসময় মনে রাখবে পর্বতের সিম্বল এরকম দিয়ে মিডলে গোল করে দিতে হয়, কালার করে দিতে হয়, এরকম দিয়ে মিডলে কালার করে দিতে হয়। মহানদী, নদী সবসময় এইভাবে যায়, এরকম একটা জাস্ট লাইন, কেমন? আর থেকে শাখা প্রশাখা বোঝানোর জন্য দু তিনটি লাইন বেরিয়ে গেল, কেমন? এটা হলো মহানদী। পর্বতের সিম্বল বোঝা গেল। আমি কিন্তু পর্বত নদীর সিম্বল আলাদা করে দেখাচ্ছি না, একদম তোমাদের প্র্যাকটিস করাচ্ছি, সেই সাথে বুঝিয়ে দিচ্ছি। এটাই সবথেকে বেস্ট প্রসেস। তোমরাও যখন আমি দেখাচ্ছি তোমরাও ম্যাপ নিয়ে পাশে বসে সলভ করে নাও। এবার আমি বলেছি যে ইন্ডেক্সটাও সাথে সাথে করে নিতে, এখানেও একটা সেম আগের মতো বক্স করবে। এবার নদী আর পর্বতের মধ্যে কি, পর্বতে ছিল একটি ভিতরে ফাঁকা ছিল, সেখানে গোল করেছিল, রং করেছিলাম। এবার কিন্তু তা নয়, জাস্ট একটা লাইন। তো এরকম এরকম লাইন দেখে দাও, দুটো লাইন হয়ে গেল কি আমার নদী। কি নদী ছিল? মহানদী ছিল। তো এখানে লিখে নাও মহানদী। 2 নম্বরে ছিল, 2 নম্বর লিখলাম। দেখো পরীক্ষার কোশ্চেনে কিন্তু তোমরা এইভাবে নম্বর লিখবে, বক্স করবে, কি কালার দিলে সেটা, কি সিম্বল দিলে সেটা দিয়ে এখানে নাম লিখে দিবে। এবার 3 নম্বরে আসি। 3 নম্বরে আমার ছিল একটি বৃষ্টির ছায়া অঞ্চল। এবার দেখো বৃষ্টির ছায়া অঞ্চলের সিম্বল কিন্তু আবার আলাদা হবে। এবার বৃষ্টির ছায়া অঞ্চল কোন দিকে হবে? এই যে দেখো ভালো মতো, নেপাল, ভুটান, এইখান দিয়ে যে জায়গাটা গেল, এই জায়গাটার মধ্যে আছে কি শিলং। আর আমরা জানি বৃষ্টির ছায়া অঞ্চলকে, বৃষ্টির ছায়া অঞ্চল হলো শিলং। সুতরাং তো আমার এই যে ভালো মতো দেখে নাও, এই যে নিচে বাংলাদেশ আছে, এই বাংলাদেশ, এই পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ এই ভুটানের নিচ দিয়ে গিয়ে এই জায়গাটা দেখা একটা গ্যাপ আছে না, এই জায়গাটা হলো কি শিলং, বৃষ্টির ছায়া অঞ্চল। এরকম একটা পাহাড়ের মতো আর্ট করো, করে নিয়ে এখানে একটি মেঘের মতো দিয়ে দাও, এই যে এরকম একটা বৃষ্টির সিম্বল দিয়ে দাও। এটা এইখানে হলো কি, এই সাইডে হলো শিলং, শিলং হলো বৃষ্টির ছায়া অঞ্চল। তো দেখো প্রশ্নে এসেছে কিন্তু বৃষ্টির ছায়া অঞ্চল। এবার তোমাকে অ্যান্সারটা জানতে হবে কে বৃষ্টির ছায়া অঞ্চলের নাম হলো শিলং। তো দেখো এখানে কিন্তু আমি শিলংয়ের জায়গায় পয়েন্ট করলাম। তো এইভাবে কিন্তু পরীক্ষায় আসবে, তোমরা ভেবো না একদম ডিরেক্ট বলে দিল যে শিলংয়ের পয়েন্ট, শিলং পয়েন্ট করো, বলেছে বৃষ্টির ছায়া অঞ্চল, ঘুরিয়ে কোশ্চেনটা করেছে। হ্যাঁ, তো এটা কত নম্বর ছিল? 3 নম্বর। দেখো এর সিম্বল আলাদা, তো এখানেও সেম একটি বক্স করে দিলাম। বক্স করে দিয়ে কি করলাম, প্রথমে একটা পাহাড় আর একটা বৃষ্টির চিহ্ন দিলাম এক সাইডে। পাহাড়ে এক ঢালে বৃষ্টি হচ্ছে, আরেক ঢালে কিন্তু বৃষ্টি হচ্ছে না, সেটাই হলো বৃষ্টির ছায়া অঞ্চলের সিম্বল। তো এখানে কি আছে? শিলং। তুমি এখানে লিখে দিতে পারো বৃষ্টির ছায়া অঞ্চল, যেহেতু পরীক্ষা দিয়েছে এটা, বৃষ্টির ছায়া অঞ্চল বা তুমি লিখতে পারো শিলং। এবারে 4 নম্বর, আচ্ছা 4 নম্বর পয়েন্টে কী বল, দেখো প্রশ্নে দিয়েছে ম্যানগ্রোভ অঞ্চল চিহ্নিত করো। এবার ম্যানগ্রোভ অরণ্য কোথায় দেখতে পাওয়া যায়? সুন্দরবন অঞ্চলে। তো এবার সুন্দরবন কোথায় আছে সেটা জানতে হবে। সুন্দরবন কোথায় আছে? এই যে পশ্চিমবঙ্গের মানচিত্র আছে, এই যে এইখানে দেখো, এই যে এখানে কতগুলো ছোটো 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 ভাঁজ আছে, এগুলো হলো ম্যানগ্রোভ অঞ্চল। এবার এগুলোকে এখানে কি করবে? কালার করে দিবে। হ্যাঁ, এবার তুমি কালার করে দাও, ডিপ কালার, হ্যাঁ পুরো ব্ল্যাক করে দাও। দেখো আমি কীভাবে করছি, কেমন? এই অঞ্চলগুলোতে ম্যানগ্রোভ অঞ্চল, পুরো ডিপ এরিয়া। হ্যাঁ, এবার এখানে কি আছে? এখানে হলো সুন্দরবন অঞ্চল। আমরা জানি ম্যানগ্রোভ অরণ্য কোথায় দেখতে পাওয়া যায়? সুন্দরবনে। তো এখানে লিখে দাও সুন্দরবন। ভালো মতো দেখো আমি কিভাবে করছি। এখানে সুন্দরবন, আমি কিন্তু সুন্দরবন লিখে দিলাম, কিন্তু পরীক্ষায় কোশ্চেন এসেছে কি একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, সুন্দরবন লিখে দিলাম। কেমন? সুন্দরবনকে পয়েন্ট করলাম। এবার এখানে একটি বক্স করবে। এবার কি করেছি, আমি পুরো এরিয়াটাকে কালার করে দিয়েছি, তো পুরো বক্সটাকে এরকম ব্ল্যাক কালার করে দাও, কেমন? এবার এটা হলো কি ম্যানগ্রোভ অঞ্চল বা সুন্দরবন। সুন্দরবন লিখলেও তুমি রাইট হবে তোমার অ্যান্সার, তুমি যদি ম্যানগ্রোভ অঞ্চল লিখো তাও রাইট হবে। এবার 5 নম্বরে চলে আসি। 5 নম্বরে আমার প্রশ্নে বলেছিল একটি মরু মৃত্তিকা। এবার মরু মৃত্তিকা কোথায় দেখতে পাওয়া যায়? কি জানি আমরা, ভারতের পশ্চিম দিকে আছে মরু অঞ্চলগুলো, তাই না? তো এই যে এই জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই যে দেখো এখানে এই যে ভাঁজটা গিয়েছে, এর উপরে যে আরেকটা ভাঁজ গিয়েছে, এর যে সাইডের জায়গাগুলো আছে এগুলো হলো মরু অঞ্চল, কেমন? এবার মরু অঞ্চলে তুমি এক কাজ করতে পারো, এরকম প্লাস চিহ্ন দিয়ে দিলে, এরকম একটা জায়গা, এই যে এতটুকু পোর্শন দাগ দিয়ে তুমি এটাকে আলাদা করে দিলে, দিয়ে এখানে কি করলে প্লাস চিহ্ন দিয়ে দিলে, কেমন? তো এবার এই প্লাস চিহ্নটা তুমি কি বোঝাচ্ছ? প্লাস চিহ্নটা তুমি বোঝাচ্ছ মরু অঞ্চল। এবার মরু অঞ্চলের জন্য কিন্তু আলাদা কোনো সিম্বল হয় না, কালার দিয়ে আমরা ডিভিশন করি। কালার ইউজ করছি না, পেন ইউজ করছি, বা তোমরা যেহেতু পেন্সিল ইউজ করবে সেই কারণে আমি আলাদা সিম্বল দিয়ে বোঝাচ্ছি। তুমি কি করবে, প্লাস চিহ্ন দিতে পারো, মাইনাস চিহ্ন দিতে পারো, যে কোনো চিহ্ন দিতে পারো, তবে নেক্সটে যেই এরিয়াটি দেখাবে সেখানে যেন ভুল করে ওই একই সিম্বল ইউজ করো না। তো আমি এখানে প্লাস ইউজ করলাম, তো এখানে বক্স করলাম 5 নম্বর ঘরে কি বলেছে এখানে মরু অঞ্চল, তো এখানে প্লাস কটা প্লাস দিয়ে দিলাম, দিয়ে লিখলাম মরু অঞ্চল, মরু অঞ্চল। 6 নম্বর বলেছে পূর্ব ভারতে একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র। এইবার দেখো এই যে ভারতের ম্যাপে যেখানে পশ্চিমবঙ্গ রয়েছে, সেই পশ্চিমবঙ্গে মানে সুন্দরবন যেখানে তুমি দাগ দিলে, এই পশ্চিমবঙ্গের মানচিত্র কিন্তু এটি। হ্যাঁ, এর মধ্যে এই যে রেখাটি গিয়েছে, এই রেখাটি ট্রপিক অফ ক্যান্সারের ঠিক এই সব জায়গাতে তুমি একটি ত্রিভুজ আঁকিয়ে দাও, দিয়ে এরকম কালার করে দাও, কেমন? এই ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র বোঝানোর জন্য আমি ত্রিভুজ ইউজ করলাম কালার দিয়ে, কেমন? এটি হলো একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র বা কে দুর্গাপুর। তুমি দয়রস্যু গয়ের আকার দুর্গাপুর লিখে দাও। তাহলে কি দেখো, আমার কিন্তু প্রশ্নের অ্যান্সারও জানতে হচ্ছে। তাহলে কি বললাম, পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্রের নাম কি? দুর্গাপুর। তো দুর্গাপুরকে আমাকে চিহ্নিত করতে হলো। তো দুর্গাপুরের সিম্বল কি দিলাম, এরকম ত্রিভুজ দিয়ে পুরো কালার করে দিলাম। এইবার তুমি নিচে 6 নম্বরে আসো, এরকম বক্স করে দাও, দিয়ে এখানে একটি ত্রিভুজ আর্ট করে দাও, এরকম কালার করে দাও, দিয়ে লিখো একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প বা দুর্গাপুর লিখে নাও। তুমি চাইলে দুর্গাপুর লিখতে পারো, চাইলে একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প কেন্দ্র পূর্ব ভারতের তাও লিখতে পারো। এবার 7 নম্বর আমার প্রশ্নে বলেছে কি বিশাখাপত্তনমকে চিহ্নিতকরণ করো। এবার দেখো বিশাখাপত্তনমের বদলে তোমার প্রশ্নে এরকমও থাকতে পারতো যে পূর্ব উপকূলে একটি স্বাভাবিক বন্দর চিহ্নিতকরণ করো। তো এবার বিশাখাপত্তনম কোন জায়গায় আছে? বিশাখাপত্তনম আছে দেখো এই যে ম্যাপটি নিচ থেকে গিয়েছে, এই যে ভাঁজটা আছে ভালো মতো দেখে নাও, এই ভাঁজটার থেকে একটু উপরে আরেকটি ভাঁজ আছে এখানে। এই ভাঁজটার এখানে তুমি কি করবে, একটি নৌকা আঁকাও, এরকম নৌকা আঁকাতে সবাই পারো আশা করি। এরকম নৌকা আঁকি, এরকম দিয়ে এরকম খালি জাস্ট একটা দাগ দিয়ে দাও, এরকম নৌকা আঁকিয়ে দাও, হয়ে যাবে। হ্যাঁ, এবার এখানে তুমি লিখে দিতে পারো বিশাখাপত্তনম, বা ভিতরেও লিখতে পারো বাইরেও দিতে পারো। আমি অ্যারো মার্ক দিয়ে দিলাম বিশাখাপত্তনম। তাহলে বোঝা গেল বিশাখাপত্তনমের জায়গায় যদি কোশ্চেনে থাকতো একটি পূর্ব উপকূলের স্বাভাবিক বন্দর, তবু কিন্তু বিশাখাপত্তনমকে তোমার মার্ক করতে হতো। ইন্ডেক্সে চলে আসলাম, 7 নম্বর দিলাম, দিয়ে এখানে কি করলাম, সেম এই যে সিম্বলটা দিয়েছে নৌকা, দেখে নাও। এবার কি করলাম, ইন্ডেক্সে আসলাম, এরকম বক্স করলাম, লিখে নৌকা আঁকিয়ে দিলাম, দিয়ে লিখে দিলাম বিশাখাপত্তনম। তাহলে আমার 7 নম্বর হয়ে গেল। এবার চলে আসলাম কি 8 নম্বরে। 8 নম্বর এবার আমি কি বলেছিল প্রশ্নে, 8 নম্বর বলেছিল পশ্চিম উপকূলের একটি মহানগর। দেখো পশ্চিম উপকূলের মহানগর, এবার তুমি কি দেখাবে, উপকূলের মহানগর বলেছে। এইবার তুমি ভালো মতো দেখো, এই যে খাঁজটি গিয়েছে, এখান থেকে যে লাইনটি নিচ দিকে এসেছে, এই যে এখানে কয়েকটি খাঁজ দেখতে পাওয়া যাচ্ছে, এখানে তুমি একটি জাস্ট গোল করে দাও, এরকম গোল করে এটাকে কালার করে দাও, এখানে লিখে দাও মুম্বাই। তো মুম্বাই হলো একটি কি উপকূলের মহানগর বা পশ্চিম ভারতের মহানগর। এ পরীক্ষায় যদি এরকম আসতো যে পশ্চিম ভারতের মহানগর চিহ্নিতকরণ করো, তবু মুম্বাই লিখতে, কেমন? এখানে গোল করে দাও, দিয়ে কালার করে দাও ভিতরে, এখানে লিখে দাও মুম্বাই। এরপর 9 নম্বর আছে, 9 নম্বর বলেছে শিবালিক পর্বত। এইবার দেখো শিবালিক পর্বত কি হিমালয়ের একদম নিচের দিকের যে পর্বতটি রয়েছে, তাই না? হিমালয় পর্বতকে 3টি স্তরে ভাগ করা যায়, হিমাচল, হিমাদ্রি এবং শিবালিক। তো এবার শিবালিক তাহলে কোন দিকে যাবে? এই যে নেপাল আছে না, নেপাল থেকে একদম প্যারালাল করে তুমি এদিকে দিয়ে দাও দাগ। হ্যাঁ, আর বলেছি পর্বতগুলোতে কী হবে, দুটো দাগ দিবে, একটু ফাঁকা দাগ থাকবে মিডিলে। আর এর আগে পর্বত দেখালাম বিন্ধ্য পর্বত, আর মিডিলটা কী করবে, কালার করে দাও।
তো দেখো শিবালিক কিন্তু এক জায়গায় শুধু থাকে না, শিবালিক পর্বত এই নেপাল থেকে উত্তর দিকে চলে গেল। আবার কি করবে, এই যে ভুটান, ভুটান থেকেও এদিকে একটু দাগ দিয়ে দাও, কেমন? এই টোটাল এরিয়াটা জুড়ে কে আছে? শিবালিক। এবার দেখো ভুটানও গিয়েছে শিবালিক। তো এবার ব্যাপার হলো যে ভুটানেরটা আমি দেখাবো না, যেহেতু ভারতের map pointing করছি, তাই না? নেপাল ভুটান এগুলো তো দেখানো যাবে না। তো এই হলো আমার শিবালিক এরিয়া। দেখো নেপাল থেকে উত্তরে দিয়ে চলে গেল, একটা you shape নিয়ে নিল, তাই না? একটা you shape, শুধু নেপাল ভুটান বাদ দিয়ে, নেপালের এই সাইড থেকে এবং ভুটানের এই ডান সাইড থেকে। এই গেল আমার কি শিবালিক। তো এখানে শিবালিক লিখে নাও, শিবা, এখানে লয়রস্যি আর এখানে ক লিখে দাও। এবার এখানে 9 নম্বরটি পয়েন্ট করো, সেম আগের মতো বক্স করো এবং এরকম দাগ দিয়ে মিডলে ফাঁকা রেখে দাও, তারপর সেখানে কালার করে দিয়ে লিখো শিবালিক। কি সোজা লাগছে তো? যদি তোমাদের কোনো ডাউট থাকে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে, আমি তার উত্তর দেবো। এরপরে 10 নম্বরটি করতে হবে। দেখো 10 নম্বরের জন্য জায়গা যেহেতু নেই, আমি 10 নম্বরটি এই সাইডে নিচে করে দিচ্ছি, কেমন? এবার 10 নম্বর কি বলেছে? বলেছে কৃষ্ণা নদী। এবার দেখো কৃষ্ণা নদী কোথায় দেখাবে, এই যে ম্যাপটি গেল, এই মানচিত্রের এইখানে দেখো একটি খাঁজ আছে না, প্রথম যে খাঁজটি আছে এখান থেকে দুটো এরকম দু তিনটে লাইন বের করো, করে নিয়ে এরকম করে এরকম দেখিয়ে দাও উপর দিকে, এরকম এই সাইডে দিয়ে দাও। এই হলো আমার কৃষ্ণা নদী। আমি বলেছি নদীকে জাস্ট একটি লাইনে দেখানো হয়, এটা হলো কৃষ্ণা নদী। এবার এখানে সেম আগের মতো এরকম বক্স দিয়ে লাইন দেখিয়ে দাও, দুটো ভাগ করে দাও, নিচে লিখে দাও কৃষ্ণা নদী। তো দেখো আমি যেইভাবে করালাম তোমরা সেইভাবে আজকে এখনই ভিডিওটি দেখো এবং তোমরা ম্যাপ নিয়ে বসো এবং নিজেরাও প্র্যাকটিস করো দেখে দেখে। দেখো এইভাবে করে দেওয়া যায় পুরো 10-এ 10 নম্বর পাবে। আর মনে রাখবে কীভাবে যে কোন খাঁজে কোন অঞ্চলটি গিয়েছে, এইভাবে মনে রাখো। হয়ে যাওয়ার পর উপরে যেই 10টি তুমি পয়েন্ট দেখালে এখানে উপরে লিখে দাও নির্দেশিকা। আমি পেন দিয়ে করলাম, তোমরা ভুল করে পেন দিয়ে করবে না, তোমরা পেন্সিল দিয়ে করবে। আমি পেন দিয়ে এই কারণে করলাম যাতে তোমাদের বোঝা যায়, নয়তো ভিডিওতে বুঝতে পারবে না। তো হয়ে যাওয়ার পর এখানে নির্দেশিকা লিখে দিলে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটি, যে তোমরা এখানে কিন্তু নাম লিখবে, তোমাদের নাম, ক্লাস লিখবে ক্লাস 10, রোল নম্বর লিখবে, ঠিক আছে? তোমাদের আশা করি এখানে সেকশন থাকবে না, তোমাদের এখানে রোল নম্বরটি থাকবে, ক্লাস আর নেম লিখে দেওয়ার পর তোমরা ফার্স্ট পেজের সাথে সেই স্যার বা ম্যাডামকে দিয়ে সই করিয়ে নিবে, অবশ্যই যেন স্যার ম্যাডামের সই থাকে। তারপর তোমরা সেটা ফার্স্ট পেজের সাথে জুড়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এরপরে আমি আরও 10-12টি করে এইভাবে সেট নিয়ে আসবো ম্যাপ পয়েন্টিংয়ে, তোমরা পরপর ভিডিওগুলি অবশ্যই দেখবে। ধন্যবাদ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।